হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে আসলাম লাইভ অনুষ্ঠান নিয়ে। সবাইকে বলবো আজকে একটু সবাই দেরি হয়ে গেল অনেকটাই, তার মধ্যে কারেন্ট নেই। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাইকে বলবো সব বন্ধুরা একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কোথায় আমার সব বন্ধুরা, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। লাইভ লাগবে না,
চার্জে দিয়ে তো
হ্যাঁ ওটা থাক, চার্জ হোক, ফ্যান লাগবে না। হুম,
দেবো না।
না, সবাইকে বলবো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা।
হাত
না থাক,
না।
এখানে একটা জিনিস। কোথায় আমার সব বন্ধুরা, ঝটপট সবাই একটু চলে এসো।